Hello everyone, welcome to my another video. আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে বিভিন্ন বিদেশি ভাষা ছন্দে ছন্দে মনে রাখার অসাধারণ একটি কৌশল।
কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আজকে যে টপিকস বা বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তুর্কি শব্দ।
মূলত বইয়ে যে তুর্কি শব্দগুলো রয়েছে সেগুলোর সন্নিবেশে আমি এটি তৈরি করেছি, আলাদা করে তেমন শব্দ এখানে ইউজ করিনি, কারণ এগুলো বারবার পরীক্ষায় এসে থাকে। আমরা যখন এগুলো ফার্স্ট টাইম পড়তে যাব তখন একটু আমাদের কাছে হার্ড লাগতে পারে, কিন্তু সত্যি কথা বলতে যখন বারবার রিভাইজ করবো তখন আর কোনোভাবেই এগুলো হার্ড লাগবে না। তো আর একটা কথা বলে রাখি, যারা ছন্দে ছন্দে মনে রাখতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি নয়, তারা চাইলে এই ভিডিওটি স্কিপ করতে পারেন। গল্প তো আমরা সবাই কম বেশি মনে রাখতে পারি, তাই গল্প আকারে আমরা যখন এই শব্দগুলো পড়বো তখন আমরা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবো। তো আসুন এবার গল্পটা আলোচনা করা যাক। দারোগার বাবা উজবুক বাহাদুর সাহেব কোরমা খেয়ে চকমকে কোর্তা ও আলখেল্লা পরে ছেলে খোকার সাথে কুর্নিশ করে বেগম রহিমা ও চাকরকে সাথে নিয়ে গেলেন বাঘকে কাবু করতে। কিন্তু চোঙ্গা ও তোপ খেয়ে ভুল করে তার বন্দুকের গুলিতে ঊর্ধ্বভাষী চাকুওয়ালা ও এক বাবুর্চি ও কাঁচিওয়ালা কুলির লাশ পড়লে বিচারে সাজাভোগ শেষে মুসলিকা দিয়ে জনগণের বারুদ নেভাল তারই সেনাপতি মোগল সুলতান সওগাত। আন্ডারলাইন করা শব্দগুলো হচ্ছে তুর্কি শব্দ, যেমন দারোগা, বাবা, উজবুক, বাহাদুর, কোরমা, চকমকে, কোর্তা, আলখেল্লা, খোকা, কুর্নিশ, বেগম, চাকর, কাবু, চোঙ্গা, তোপ, বন্দুক, ঊর্ধ্ববাসী, চাকু, বাবুর্চি, কাঁচি, লাশ, মুসলেকা, বারুদ, মোগল, সুলতান, সওগাত। দেখতে দেখতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে Way of Study চ্যানেলের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।